এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী উপজাতি মহিলা তাঁতি উন্নয়ন কর্মসূচির আওতায় সুতা বিতরণ করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠানের উদ্বোধন করার পর বক্তব্য রেখে বলেন, বর্তমান সরকারের মতো জনজাতিদের জন্য উন্নয়ন কোনো সরকার আগে করেননি। জনজাতিদের উন্নয়নে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে দুই হাজার আঠারো সালের পর। তাদের লোক সংস্কৃতি, হস্তশিল্প ধরে রাখতে প্রায় তিন কোটি টাকা চলতি অর্থ বছরে ব্যয় করেছে। জনজাতি ছেলে মেয়েদের সেরা কোচিং পরিষেবা দিতে হান্ড্রেড স্কিম চালু করেছে। একই সাথে তাদের খেলাধুলার ক্ষেত্রেও সরকার গুরুত্ব দিয়েছে, বিভিন্নভাবে তাদের সহযোগিতা করা হচ্ছে, যার কারণে বর্তমানে বিভিন্ন মাঠে গেলে দেখা যায় জনজাতি অংশের ছেলেমেয়েরা খেলাধুলা করছে। জনজাতিদের জন্য এত উন্নয়ন করার পেছনে সরকারের মূল উদ্দেশ্য হলো তাদের উন্নয়ন হলে Tripura র সুনাম অর্জন হবে।
এই যে চক্রান্ত হচ্ছে তার দিকে সবার, আমি ঠিক আছে আপনাদের আমাদের সরকারের তরফ থেকে আপনাদেরকে সাহায্য করলাম বিভিন্নভাবে আপনাদের যে সমস্যাগুলো সময়, কিন্তু এইগুলো আমাদের দেখতে হবে। সবাই মিলে যদি আমরা চেষ্টা করি তবেই আমরা সুন্দর Tripura আমরা বানাতে পারবো এবং তার জন্য যে পড়াশোনার প্রয়োজন সেটা আমরা করব। এর মধ্যে আমি দেখেছি যে খেলাধুলার জন্য, যেহেতু আমি যেটা বললাম, আমাদের জনজাতি আজকে যে কোনো মাঠে আপনি যান, বেশিরভাগ জনজাতি গোষ্ঠীর ছেলে মেয়েরা ভালো খেলছে সব ক্ষেত্রে, সেটা অ্যাথলেটিক্স হোক, ফুটবল হোক, টেবিল টেনিস হোক, সব জায়গায়। তো কেননা তাদেরকে আমরা তাদেরকে সরকারে যখন আমরা এসেছি তাদেরকে আমরা যদি পুশ করতে পারি তাহলে ইন ফিউচার Tripura রাজ্যেরই নাম হবে। আজকে দুটো সিনথেটিক ফুটবল গ্রাউন্ড আমরা জনজাতি এলাকায়, আমি নিজে সেখানে গেছি, তার উদ্বোধন করেছি। আরেকটা নতুন যে জনজাতি এলাকায় আরেকটা ফুটবল যে টার্ফ সিনথেটিক, সেটাও শুরু হবে। এখানে হোস্টেলের মধ্যে অনেকে থাকেন, তো আমরা এই অ্যান্টি ড্রাগসের বিরুদ্ধে একটা স্লোগান দিয়েছি যে football is game, drugs are shame. তো সেটাকে সামনে নিয়ে আমরা কাজ করছি। বিভিন্ন যে হোস্টেলগুলো আছে, প্রায় ফিফটির মতো হোস্টেল, সেখানে যাতে সবসময় বিজলি থাকে তার জন্য আমরা যে সৌর বিদ্যুৎ, সেখানে জল সরবরাহ যাতে প্রপার হয় তার জন্য আমরা সে ব্যবস্থা নিয়েছি। প্রায় উনিশ কোটি টাকার এর জন্য বরাদ্দ করেছি।
আয়োজিত অনুষ্ঠানের শেষে মুখ্যমন্ত্রী জনজাতি মহিলাদের হাতে সুতা তুলে দেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ দপ্তরের অন্যান্য আধিকারিক। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.